আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা AI দিয়ে ব্যবহার করেছি, যেটা হচ্ছে গুগল ব্যানানা। এখানে কিন্তু এটা এইভাবে তৈরি করে দেওয়া হয়েছিল। আপনি যদি AI এর পাশাপাশি যদি ফটোটা, যেমন আমি কিন্তু এখানে একুরেট AI ইমেজটা পাইনি, হ্যাঁ, তো আমি যেহেতু আবার ফটোশপের কাজটা জানি, তো আমি কিন্তু ইনস্ট্যান্ট এগুলো রিমুভ করে আমি কিন্তু আমার নিজের মতো করে কাজটা করে দিতে পারবো। বাই মিস্টেক এখানে হচ্ছে এডিট লেখাটার বানানটা ভুল আছে, তো এটাকে এখন আমরা সংশোধন করে দেব। তো এটাকে এখন আমি হোয়াইট কালার করে দিচ্ছি। তো এটা হয়ে গেল সুন্দর। এখন এটাকে কিন্তু আমি চাইলে এটা আমি এখন সেভ করতে পারি। এখান থেকে আমি এটাকে সেভ করে নেব। এটা আমি ডেস্কটপে দিচ্ছি, এটা রিপ্লেস সেম জিনিস। এখন আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যেগুলোতে আছে, যেমন আমি ফেসবুক, তো ফেসবুকে আপনি রেগুলার যখন পোস্ট করবেন তখন কিন্তু আপনার যে পরিচিত যারা আছে তাদের কাছেই আপনার এই মেসেজগুলো যাবে। এতে করে তারা অ্যাওয়ার হবে এবং আপনি যে এই কাজটা পারেন তারা এই বিষয়ে মানে জানবে আর কি।